হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো চলে এসেছি তোমাদের সেই প্রিয় মুখ। আমার আজ এ দেখো আজকে পয়লা বৈশাখ তো, তাই নতুন শাড়ি পরেছি। বাবাকে বললাম, বাবা একটু ভিডিওটা করে দাও। বাবা ক্যামেরাটা অন করে বসেই আছে। দেখো বাবা ভিডিওটা অন না করেই ক্যামেরাটা ধরে বসে আছে।
ভিডিওটা আর করেনি।
তা আমি মাকে বলছিলাম আর সবাই হাসাহাসি করছিল। ভালোই এনজয় করলাম আমরা। কিছু দল এসেছিলো আমাদের বাড়িতে, হরিচাঁদ গুরুচাঁদের, তারাই আর কি এসেছিলো, তাই আমরা একটু তার জল মিষ্টি দিচ্ছিলাম আর আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম। নতুন শাড়ি পরেছি তাই দেখাচ্ছিলাম তোমাদের। এ দেখো আমার সোনার বন্ধু এস বান্ধবী এসেছে একটা, সে আর কি লজ্জা পাচ্ছে তাই আসছিল না কাছে, ও আর কি দূরে দূরে চলে যাচ্ছিলো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম।